কৃষ্ণ। আশা করি ভগবানের আশীর্বাদে আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি এসেছি আপনাদেরকে বলতে খুবই আনন্দের বিষয়, কেন যার নাম ধরলে আনন্দ, আর তার নামই বলবো আপনাদেরকে প্রেমানন্দের কথা। কিন্তু এই মাঘ মাসে শুক্লপক্ষে নিত্যানন্দর প্রভুর আবির্ভাব তিথি, নিত্যানন্দর প্রভুর আবির্ভাব তিথি আমাদের যত ভক্তরা আছেন এই নিত্যানন্দর প্রভুর আমাদেরকে পালন করতে হবে। কেন পালন করতে হবে? তার কারণ কি? ভগবানের সেবা করছি, আবার নিত্যানন্দের প্রভুর সেবা করতে হবে নাকি? হ্যাঁ, নিত্যানন্দ প্রভুর তো সেবা করতে হবে। এই কলি যুগে বদ্ধ জীবকে উদ্ধার করার জন্যে এই নিত্যানন্দ প্রভু এসেছিলেন। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গে নাম রে, ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। গৌরাঙ্গ ভজিলে গৌরাঙ্গ জপিলে হয় দুঃখের অবসান হয় রে। গৌরাঙ্গ ভজিলে গৌরাঙ্গ জপিলে হয় দুঃখের অবসান হয় রে। এই গৌরাঙ্গের নাম, মহাপ্রভুর নাম আমরা যেরকম জপ করতে পারি, তার জন্যে নিত্যানন্দ প্রভু এই কলি যুগে বদ্ধ জীবকে উদ্ধার করার জন্যে উনি কত মানে গ্রামে গ্রামে হেঁটেছেন, অলি গলিতে হেঁটেছেন, সকলকে বলেছেন হরিনাম নাও, ভজ গৌরাঙ্গ, জপ গৌরাঙ্গ। সকলের কাছে কত কাকতি মিনতি করেছেন এই মহাপ্রভুর নাম বিতরণ করানোর জন্যে। তাই এই নিত্যানন্দ প্রভুর আবির্ভাব তিথি সকলেই ব্রত পালন করুন। কেন এই ব্রত পালন করতে কোনো অসুবিধা নেই। আর এই ব্রত পড়েছে কবে না একত্রিশে জানুয়ারি আর সতেরোই মাঘ শনিবার। একত্রিশে জানুয়ারি আর সতেরোই মাঘ শনিবার ব্রত পালন করবেন। একে তো আমাদের যারা আমিষ ভোজি আছেন বুধবার থেকে তো নিরামিষই শুরু হচ্ছে, তাই বুধবার, বৃহস্পতিবার আর শুক্রবার, শনিবার, রোববার। রোববার আবার মাঘী পূর্ণিমা পড়েছে, মানে খুব গুরুত্বপূর্ণ পূর্ণিমা। এই মাঘী পূর্ণিমা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। এই মাঘী পূর্ণিমাও ব্রত পালন করবেন। এই মাঘী পূর্ণিমা ব্রত পালন করবেন, ভগবানের সেবা করবেন। এই পূর্ণিমাটাও খুবই গুরুত্বপূর্ণ। আমি অনেকবার বলেছি পূর্ণিমাতে কি করতে হয় না করতে হয়। আপনারা যার যে যেরকম পারবেন কিছু দান করবেন। পূর্ণিমাতে দান করলে পুণ্য হয়। কিছু গরিব দুঃখীকে যে যেমন অর্থ পারো, অন্ন পারো, বস্ত্র পারো, যে যেমন পারবেন করবেন। তো যাই হোক, কেউ নারায়ণ সেবাও দিতে পারেন, আবার উপবাস করবেন। এমনিতে পাঁচালিতে আছে যে নারী মানে পূর্ণিমাতে যদি উদিত হয় বৃহস্পতিবার, আর যে নারী করে উপবাস, তার সকল মনস্কামনা পূর্ণ হয়, নিধনী ধন হয়, নিপুত্রী পুত্র হয়। তাই যারা নিপুত্রী আছেন, যারা নিধনী আছেন, পূর্ণিমা অতি অবশ্যই পালন করবেন। আর বৃহস্পতিবারে কখনো আমিষ গ্রহণ করবেন না, কেন দেবগুরু বৃহস্পতি আর দেবতাদের গুরুদেব হচ্ছেন বৃহস্পতি, আর আমাদেরও তো সেই গুরুর পর্যায়ে পড়ছে, তাই জন্য বৃহস্পতিবারে কখনো আমিষ গ্রহণ করবেন না।
জানবেন যে গুরুদেবের জন্মবার, জন্মদিন, তাই আমাদেরকে প্রত্যেক বৃহস্পতিবারে নিরামিষই আহার করতে হবে। যাই হোক, এইবারই এই নিত্যানন্দের প্রভু উপবাস বেশিক্ষণ নয়, বারোটা পর্যন্ত নির্জলা উপবাস থাকবেন। তারপরে সবজি, ডাল, তরি তরকারি আপনারা সেবা করতে পারবেন। কেন? শুধু আমিষ খাবারটা বর্জন করবেন, আর সব কিছু খেতে পারবেন। আবার যারা যাদের যদি সেরকম মনে হয়, তাহলে যেরকম আমাদের গোবিন্দর জন্মদিন পালন করলেন, সেরকম তরি তরকারি, শাক, ডাল, তরি তরকারি, অন্ন তৈরি করে নিত্যানন্দ প্রভুকে সেবা দিয়ে তারপরে সেটাও সেবা করতে পারেন। আবার যদি না পারেন, অসুবিধা হয়, ময়দা পুরো করবেন। ময়দা পুরো যদি না পারেন, অসুবিধা হয়, তাহলে কী করবেন? নিত্যানন্দ প্রভু হলুদ মুড়ি খেতে ভালোবাসেন, মুড়ির মুহা খেতে ভালোবাসেন, তাই যে পারবেন মুড়ির মুয়া দেবেন। হলুদের মুড়ির সঙ্গে একটু বাদাম ভাজা দেবেন, একটু পাঁপড় ভাজা দেবেন, একটু ছোলা ভাজা দেবেন। আর নিত্যানন্দ প্রভু একটু মধু খেতে ভালোবাসেন, একটু মধু দেবেন বাটিতে করে। আর নিত্যানন্দ প্রভুর চরণে তুলসী পাতা অর্পণ করবেন প্রত্যেক দিন, তুলসী পাতা নিত্যানন্দ প্রভু চরণে। এ তো সতিল তিল দিয়েও করতে পারেন, আবার এমনি এ তো সচন্দন তুলসীপত্র নিত্যানন্দ প্রভুর চরণেই নম, তার চরণে দিতে পারেন। আর এটা আপনারা করবেন, তুলসী পাতা নিত্যানন্দ প্রভুকেও দেবেন, ভগবান শ্রীকৃষ্ণকেও দেবেন। আর একটা কী করবেন না, এই নিত্যানন্দ প্রভুর আমরা যদি সেবা করতে পারি, তাহলে আমরা ভগবানের কৃপা লাভ করতে পারবো, ভক্তি লাভ করতে পারবো। নিত্যানন্দ প্রভুকে যদি আমরা কৃপা লাভ না করতে পারি, আর তাহলে ভগবানকে কৃপা লাভ করতে পারবো না। নিত্যানন্দ প্রভু হচ্ছেন ভগবানের সর্বশ্রেষ্ঠ দাদা। হ্যাঁ, এইবারই উনি হচ্ছেন পঞ্চর অবতার। প্রথমে হয়েছিলেন লক্ষ্মণ, তারপরে হয়েছিলেন তোমার বলরাম, তারপরে হলেন আপনার নিতাই, তারপরে হলেন কৃষ্ণাগ। এরকম এই নিত্যানন্দ প্রভুর পঞ্চরূপ আছে। পাঁচবার উনি দেহ ত্যাগ করেছেন, আবার নতুন দেহ উনি আবির্ভূত হয়েছেন। তাই উনি কখন কৃষ্ণ বলরাম, কখন রাম লক্ষ্মণ, কখন গৌর নিতাই, কখন আবার ইয়ে শীষনাগ, এরকমই হয়েছেন। তো যাই হোক, এই নিত্যানন্দ প্রভু হচ্ছেন খুবই আনন্দময়, উনি খুব দয়াময়, ওনাকে যা দেবেন উনি তাতেই সন্তুষ্ট হবেন। তাই আপনাদেরকে বলবো সকলকে, যারা ভক্ত আছেন, মহাপ্রভুর কৃপা লাভ করতে গেলে আমাদের নিত্যানন্দ প্রভুর কৃপা লাভ আগে করতে হবে। তাই যাদের ঘরে বিগ্রহ আছে, গৌর নিতাই আছে, তাহলে অভিষেক করাবেন, অভিষেক করাবেন, পঞ্চগর্ভ দিয়ে করাবেন, নাহলে পঞ্চামৃত দিয়ে করাবেন। দেখুন গচন গোমূত্র, আবার দই, ঘি, মধু আর দই আর মিশ্রির জল এইগুলো দিয়ে করা হয়। একটা হচ্ছে পঞ্চগর্ভ কোনটা না, সেটাতে পড়বে দই, কাঁচা দুধ, মধু আর ঘি আর মিশ্রি জল। আর যেটাতে পঞ্চামৃত বলা হচ্ছে সেটাতে কাঁচা দুধ, দই, ঘি, মধু আর গোচন গোমূত্র, এইগুলো দিয়ে পঞ্চগর্ভ পঞ্চমূত্র দিয়ে। আবার পুষ্প দিয়েও অভিষেক করাবেন, ডাবের জল দিয়ে অভিষেক করতে করাতে পারেন, আবার ফলের রস দিয়েও অভিষেক করাতে পারেন। যে যেরকম পারবেন সেরকম অভিষেক করাবেন। যদি মনে করেন যে আমার কাছে ফটো বাঁধানো আছে, ওটা জল দেওয়া যাবে না, অভিষেক করা যাবে না, তাহলে একটা থালার একটা থালা পাত্র নেবেন, তারপরে ছবিটা ধরবেন, দিয়ে এমনভাবে অভিষেক করাবেন যেন মনে হবে ওনার মস্তকের উপরে আপনি জল ঢালছেন বা অভিষেক করাচ্ছেন, সেইভাবেই করাবেন। দিয়ে গাটা সুন্দরভাবে মুছে দেবেন, চন্দনে ফোঁটা দেবেন, একটু মালা অর্পণ করবেন, আবার আরতিও করতে পারবেন, একটু আরতি করবেন, যে যেরকম পারবেন ভক্তি করে করবেন। নিত্যানন্দ প্রভু একটু যদি ভক্তি করে কেউ করে না, নিত্যানন্দ প্রভু তাকে কৃপা করে দেন। যেরকম জগাই মাধাই পাপী ছিল, তাদেরকে উদ্ধার করিয়েছিলেন এই নিত্যানন্দ প্রভু। নিত্যানন্দ প্রভু যখন রাতে যখন রাস্তা দিয়ে যাচ্ছেন, আর তখনই কি হয়েছে, আর সঙ্গে ছিলেন হরিদাস। এবার যাচ্ছিলেন, সেইখানে জগাই মাধাই সেই মদ্যপান করে রাস্তাতে গোড়াগড়ি দিচ্ছে। হ্যাঁ, তখন বলছে যে নিত্যানন্দ নাম জিজ্ঞাসা করছে, তোর নাম কি, আর এখানে তোমরা কি করছো? বলছে আমরা, আমার নাম জগাই, আর এ বলছে আমার নাম মাধাই। তখন বলছে জগাই মাধাই তোমরা মধু নেবে, আমি তোমাদেরকে মধু দেবো। বলছে মধু? বলছে যে মধু তোমরা খেয়েছো না, তার থেকে আরও সুন্দর মধু দেবো, খুব সুন্দর মিষ্টি। তখন নিত্যানন্দ প্রভু জগাইকে কানেতে মন্ত্রই দিলেন, হ্যাঁ, কানেতেই দিলেন মধুর মন্ত্র, মধুর নাম মধুর মন্ত্র দিয়ে দিলেন। তো দিতে তার একটু একটু চোখটা খুলে একটু তার নেশাটা কাটে আর জগাইয়ের। এবার মাধাই যে মাতাল, সে তো একেবারে পড়ে আছে। এবার তাকে যখন বলছে আমার ভাইকে তাহলে একটু দিয়ে দাও, জগাই যখন বলছে নিত্যানন্দ প্রভুকে যে আমার ভাইকে তাহলে একটু মধু দিয়ে দাও, বলছে হ্যাঁ দেবো মধু। তখন নিত্যানন্দ প্রভু যখন মধু দিতে গেছেন তাকে, আর তখন তার কানেতে দিয়েছে, বলছে বল কই আমার তো মিষ্টি তো হচ্ছে না, আমি তো মিষ্টি পাচ্ছি না। আর এই করতে গিয়ে নিত্যানন্দ প্রভুকে আঘাত করে, কপাল ফেটে রক্ত বেরিয়ে যায়। আর তখন আবার যখন মারতে যায়, তখন জগাই হাত পেতে যায় যে তুমি আর মারবে না, আঘাত করবে না। সে যে এইটুকুনি যে করেছিল, তার জন্যে নিত্যানন্দ প্রভু জগাইকে কৃপা করে দিয়েছিলেন আনন্দতে যে আমাকে রক্ষা করেছে। সেই জন্য বলছি জগাই মাধাই যে পাপী ছিল তারাও উদ্ধার হলো এই হরিনামে। পাপী ছিল জগাই আর মাধাই, হরিনামে উদ্ধার হলো তারা দুটি ভাই। পাপী ছিল জগাই আর মাধাই, এই হরিনামে উদ্ধার হলো তারা দুটি ভাই। এই হরিনামে তারা উদ্ধার হয়েছিলেন। তাই জন্য আমি সকলকে বলবো, আমরা কলিযুগে এসেছি, এই মহামন্ত্র আমরা যতটা পারবো জপ করব। আর যারা পারবেন চৈতন্য চরিতামৃত পাঠ করবেন, চৈতন্য চরিতামৃত পাঠ করবেন, তাহলে সব কিছু আপনারা জানতে পারবেন। আর সকলকে আমি বলবো এই বারোটা পর্যন্ত নির্জলা উপবাস থাকুন, আর তারপরে আপনারা সেবা কিছু সব কিছু সেবা করতে পারবেন। নিত্যানন্দ প্রভু জন্মগ্রহণ করেছিলেন কোথায়? না বীরভূম জেলায়, বীরভূম জেলায় আর একচক্র গ্রামে, বীরভূম জেলায় একচক্র গ্রামে আবির্ভূত হয়েছিলেন হারাই হারাই পণ্ডিত আর মাতা হতেন পদ্মাবতী। মাঘ মাসে শুক্লপক্ষে
ত্রয়োদশী তিথিতে।
ত্রয়োদশীতে জন্মগ্রহণ করেছিলেন। মাঘ মাসে শুক্লপক্ষে ত্রয়োদশীতে এই নিত্যানন্দ প্রভু জন্মগ্রহণ করেছিলেন। তাই আপনাদেরকে সকলকে বলবো পালন করতে, কেননা এই নিত্যানন্দ প্রভু এসেছিলেন আমাদেরকে উদ্ধার করার জন্যে, আমাদেরকে মুক্তি করানোর জন্যে। তাই নিত্যানন্দ প্রভুর আমরা যদি একটু সেবা করি, তার যদি আমরা কৃপা লাভ করতে পারি, তাহলে আমরা মহাপ্রভুর কৃপা লাভ করতে পারবো, প্রেম লাভ করতে পারবো। কৃষ্ণ প্রেমে পাগল আমার মন, যাব আমি মধুর বৃন্দাবন। কৃষ্ণ প্রেমে পাগল আমার মন, যাব আমি মধুর বৃন্দাবন। বাহু তুলে গৌর হরি বলে, দুবাহু তুলে গৌর হরি বলে, ধর রে সবে নিতাই চরণ, নিতাই চরণ। কৃষ্ণ প্রেমে পাগল আমার মন, যাব আমি মধুর বৃন্দাবন। কৃষ্ণ প্রেমে পাগল আমার মন, যাব আমি মধুর বৃন্দাবন। দুবাহু তুলে গৌর হরি বলে, দুবাহু তুলে গৌর হরি বলে, ধর রে সবে নিতাই চরণ, নিতাই চরণ। কৃষ্ণ প্রেমে পাগল আমার মন, যাব আমি মধুর বৃন্দাবন। এই আমাদেরকে বৃন্দাবন তো যেতেই হবে, আর ভগবানের কৃপা লাভ করতেই হবে, প্রেম লাভ করতে হবে। তার জন্য নিত্যানন্দের প্রভুর আমাদেরকে চরণ ধরতে হবে। নিত্যানন্দের প্রভু চরণ ধরতেই হবে, না ধরলে উপায় নেই। নিত্যানন্দ চরণে ধরলে যদি আমরা মহাপ্রভুর ভক্তি লাভ করতে পারি, কৃপা করতে পারি, আমরা কৃপা লাভ করতে পারি, আর প্রেম ভক্তি যেরকম লাভ করতে পারি মহাপ্রভুর। ভাবে সকলে নিত্যানন্দ প্রভুর সেবা করুন, নিত্যানন্দ প্রভুর কৃপা লাভ করুন, তবে দেখি আমরা ভগবানের প্রেম ভক্তি লাভ করতে পারবো। আমি এইখানে শেষ করছি, পরে ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, নমস্কার, হরে কৃষ্ণ।